আমাদের ফোনের ডায়াল অপশনে এমন কিছু দারুণ সেটিংস আছে যেগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। সর্বশেষ যে সেটিংসটি দেখাবো তা এই রমজান মাসে আপনার কাজে লাগবে। অনেক সময় দেখবেন আমাদের ফোনে বিভিন্ন নাম্বার থেকে আজে বাজে কল আসে। আপনি শুধুমাত্র আপনার ফোনে একটি সেটিংস অন করবেন, তাহলে ফোন নিজে দেখাবে কোনটা স্প্যাম কল। আবার অনেক সময় আমাদের কাছ থেকে ফোনটি যদি একটু দূরে থাকে, তখন আমাদের ফোনে যদি কেউ কল দেয় তখন কিন্তু ফোন নিজে বলে দিবে কে আমাদেরকে কল দিয়েছে। এবং সর্বশেষ সেটিংসটি আশা করি সকলের কাজে লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, এর জন্য প্রথমে আমরা আমাদের ফোনের ডায়াল অপশনে চলে আসবো। ডায়াল অপশনে আসার পর আমরা থ্রি ডট লাইন এখানে ক্লিক করব, তারপর এখান থেকে সেটিংস এখানে ক্লিক করব। তারপর আমরা সর্বপ্রথম দেখতে পারবো যে কলার আইডি অ্যান্ড স্পাম, আমরা এখানে ক্লিক করব। এরপর ফিল্টার স্পাম কল, আমরা এই সেটিংসটা জাস্ট অন করব। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আমাদের ফোনে যদি কোনো আজে বাজে নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু ফোন নিজে দেখাবে কোনটা স্পাম কল এবং কি কোনটা আপনার রিয়েল কল। তারপর আমরা এখান থেকে ব্যাকে আসব। এরপর আমরা দেখতে পারবো যেখানে লেখা আছে caller id announcement, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে অ্যানাউন্সমেন্ট কলার আইডি এখানে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট অলওয়েজ এখানে ক্লিক করে দেব। ব্যাস, আমাদের কাজ শেষ। এখন আমাদের ফোনটি যদি দূরে কোথাও থাকে, আমরা যদি ফোনের কাছাকাছি থাকি তাহলে কিন্তু আমরা জানতে পারবো কে আমাদেরকে কল দিয়েছে। ফোন কিন্তু নিজে বলে দিবে তার নাম এবং কি তার মোবাইল নাম্বার। লাস্ট সর্বপ্রথম যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে ফ্লিপ টু সাইলেন্ট, আমরা যদি এটা অন করে দিই, এরপর আমরা যখন মসজিদে যাব বা আমরা নামাজ কালাম পড়বো তখন আমরা এভাবে থেকে জাস্ট আমরা এভাবে করে দেবো, এভাবে রাখবো। এভাবে রাখার পরে আমাদের ফোনটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। তখন আমাদের ফোনে যদি কল আসে কলটা কিন্তু সাউন্ড হবে না। আশা করি ফোনের এই তিনটা সেটিংস আপনার কখনো না কখনো কাজে লাগবে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। কার কার ফোনে এই সেটিংসগুলো নাই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।